সিরাজউদ্দৌলা পলায়ন করলেন আর মীর জাফরের ছেলে মীর মদনের হাতে নৃশংসভাবে নিহত হইলেন। বাংলার স্বাধীনতার সূর্য ডুবে গেল, বুঝলেন? বাংলার স্বাধীনতার সূর্য ডুবে গেল, আমরা পরাধীন হইলাম, ছিলাম স্বাধীন হইলাম পরাধীন, ছিলাম ধনী হইলাম ফকির। ঠিক কিনা বলেন? ছিলাম ধনী হইলাম ফকির। কতটা ধনী ছিলাম জানেন? আমার নানার বাবা চাচা বিলাত ফেরত, আগে আসলে পয়রা কিন্তু বিলাত ফেরত, তো বিলাত ফেরত ছিলেন। উনি এসে বলছে যে ব্রিটেনের পোর্টে যখন আমাদের ভারতের স্টিমারটা গিয়া লাগছে, তখন ব্রিটেনিরা লাইন ধরে দাঁড়ায় রয়েছে। আমরা নামছি বলে দুইটা ব্রাশ, একটা ব্রাশ দিয়ে আমাদের গায়ের কাপড়গুলি পরিষ্কার করে দিছে, আরেকটা ব্রাশ দিয়ে জুতা পরিষ্কার করে দিয়া তারপরে এরকম করে সেলুট দিছে আমাদেরকে একটা ভারতীয় রুপি দেওয়ার জন্য। আজিজ, উল্টা পাল্টা বক্তব্য দিয়া মানুষকে বিভ্রান্ত করা যায়, হাকিকতের মধ্যে পৌঁছা যায় না। আমরা এই বাংলাদেশ, আমরা এই বাংলাদেশ ছিল ভারত, ব্রিটিশরা দখল করছে সামান্য একটু ভুলের কারণে। ভুল কি? মীরজাফরের ভুল। সিরাজউদ্দৌলার সঙ্গে পঁয়ষট্টি হাজার সৈন্য ছিল। পলাশির আম্রবাগানে যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে পঁয়ষট্টি হাজার সৈন্য ছিল, আর ক্লাইভের সঙ্গে ছিল ছত্রিশশো। কয়শো বলেন? ছত্রিশশো। সিরাজদৌল্লার সৈন্যরা ছিল সশস্ত্র, অত্যাধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত, আর ক্লাইভের তুলনামূলক সজ্জা, রণসজ্জা কম ছিল, সামরিক কৌশল কম ছিল। সিরাজদৌল্লার সৈন্যরা ছিল এই দেশি, ক্লাইভের ইংরেজ সৈন্যরা ছিল বিদেশি। এই তিনটা সমীকরণে কোনো অবস্থাতেই ক্লাইভের বিজয়ের কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু বিজয় কেন হয়েছে? বিজয় হয়েছে মীরজাফর টুপ খাইছে। হ্যাঁ মনে করছে সিরাজদৌল্লারে বাদ দিলে আমি হম নবাব। আর যোগ্যতাও ছিল, আপন ফুফা আলীবর্দী খান একবারে নিকট আত্মীয়। এখন উনিশ বছর বয়সের সিরাজদৌল্লাকে যখন নাকি বাংলা বিহার উড়িষ্যার নবাব বানায় দিল আলীবর্দী খাঁ, তখন মীরজাফর কইল, আরে আমি উপযুক্ত, আমারে না বানায় হেরে গেলে বানাইল।
এই তো পতন হইল, যুদ্ধ মাঠে গিয়া যুদ্ধ করলো না, পরাজয় হইল, সিরাজউদ্দৌলা পলায়ন করলেন, আর মীর জাফরের ছেলে মীর মদনের হাতে নৃশংসভাবে নিহত হইলেন। বাংলার স্বাধীনতার সূর্য ডুবে গেল, বুঝলেন? বাংলার স্বাধীনতার সূর্য ডুবে গেল, আমরা পরাধীন হইলাম, ছিলাম স্বাধীন, হইলাম পরাধীন, ছিলাম ধনী, হইলাম ফকির। ঠিক কিনা বলেন? ছিলাম ধনী, হইলাম ফকির। কতটা ধনী ছিলাম জানেন? আমার নানার বাবা চাচা বিলাত ফেরত, আগে আসলে পয়রা কিন্তু বিলাত ফেরত, তো বিলাত ফেরত ছিলেন। উনি এসে বলছে যে ব্রিটেনের পোর্টে যখন আমাদের ভারতের স্টিমারটা গিয়া লাগছে, তখন ব্রিটেনিরা লাইন ধরে দাঁড়ায় রয়েছে। আমরা নামছি বলে দুইটা ব্রাশ, একটা ব্রাশ দিয়ে আমাদের গায়ের কাপড়গুলি পরিষ্কার করে দিছে, আরেকটা ব্রাশ দিয়া জুতা পরিষ্কার করে দিয়া তারপরে এরকম করে সেলুট দিছে আমাদেরকে একটা ভারতীয় রুপি দেওয়ার জন্য। এই ছিল পার্থক্য, এই ছিল পার্থক্য। দুইশো বছরের শোষণের নিচে পড়ছি মীরজাফরের কারণে। সেই কারণে আমরা আজকে পৃথিবীর দরিদ্রতম দেশে পরিণত হয়েছে। আমরা দরিদ্র ছিলাম না। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে উনিশশো আঠারো সনে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে উনিশশো বিয়াল্লিশ সনে। এই যে চব্বিশ বছর, এই চব্বিশ বছর আমেরিকা চুটায় ব্যবসা ব্যবসা করেছে। কারণ আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে কারো পক্ষে ছিল না, জার্মানিরও পক্ষে ছিল না, ব্রিটেনেরও পক্ষে ছিল না, সে উভয় দলের ভালো মানুষ ছিল। এই জন্য তার বণিক জাহাজগুলি কেউ ডিস্টার্ব করতো না। সে একশো টাকা একশো টাকা এক টাকা নিয়ে এক টাকা নিয়ে যদি বের হইতো, এক কোটি টাকা নিয়ে যদি বের হইতো, এক খেপ দেওয়ার পরে আমেরিকায় যাওয়ার পরে তার মূলধন হয়ে যেত সাতশো কোটি টাকা, সাতশো গুণ লাভ হইত। এইভাবে আমেরিকা আমেরিকা হয়েছে। এই মধ্য এশিয়ার মূলধন দিয়া আমেরিকা আমেরিকা হয়েছে, আর আমরা গরিব হয়েছি। মেরে পেয়ারে দোস্ত আজিজ, ভুল করলে ভুলের মাসুল অনেক লম্বা দিতে হবে। আমরা এই বাংলাদেশ স্বাধীনতা পাইছি আজকে থেকে তিপ্পান্ন বছর আগে, কিন্তু আসলে আমরা স্বাধীন হইতে পারি নাই। এখন আস্তে আস্তে ইতিহাস খুলতেছে কেন স্বাধীন হইতে পারি নাই। আমাদের আমাদের পার্শ্ববর্তী পরাশক্তি কোন সময় আমাদেরকে স্বাধীনভাবে মাথা চাড়া দিয়া উঠতে দেয় নাই। যারা তাদের পদলেহনকারী তাদেরকে দিয়ে আমাদেরকে শোষণ করেছে, শাসন করেছে, আমরা প্রকৃত স্বাধীনতা পাই নাই।
এখন আল্লাহর কাজ আল্লাহ করেছে, পনেরো বছর পর্যন্ত র দিয়ে আমাদেরকে চালাইছে। কি মিথ্যা কথা কইবেন? র দিয়ে আমাদেরকে চালাইছে। আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ের মধ্যে র ছিল, এখানে র ছিল, ওখানে র ছিল। দিল্লি থেকে অর্ডার আসতো আর আমাদের দেশের দেশপ্রেমিকদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দিত। এই ছিল আমার দেশের অবস্থা। এখন আমরা যারা তাদের পদলেহনকারী, তাদেরকে দিয়ে আমাদেরকে শোষণ করেছে, শাসন করেছে, আমরা প্রকৃত স্বাধীনতা পাই নাই। এখন আল্লাহর কাজ আল্লাহ করেছে, পনেরো বছর পর্যন্ত র দিয়ে আমাদেরকে চালাইছে। কি মিথ্যা কথা কইবেন? র দিয়ে আমাদেরকে চালাইছে। আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ের মধ্যে র ছিল, এখানে র ছিল, ওখানে র ছিল। দিল্লি থেকে অর্ডার আসতো আর আমাদের দেশের দেশপ্রেমিকদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দিত। এই ছিল আমার দেশের অবস্থা। এখন আমরা ফ্যাসিস্ট চলে গেছে, কিন্তু তার শক্তি, সামর্থ্য, তার লিঙ্ক এখনো শেষ হইয়া যায় নাই। এখন বুঝতে হবে, এই দেশে যে মীরজাফর নাই এটা বলতে পারবেন না, একজন দুইজন না, হাজার হাজার আছে। আছে কিনা বলেন? মীরজাফরের আবার ইচ্ছা যে আরে আমরা বাঁচলেই চলে, হাজার হাজার কোটি টাকা কামাবো, কোন রকম আবার এই ফ্যাসিস্টের হাতে, আবার ওই রয়ের হাতে দেশ দিয়ে দেয়। সেই ক্ষেত্রে আমাদেরকে সচেতনতার সঙ্গে পদক্ষেপ নিতে হবে, তা না হইলে যুগ যুগ ধরে এর খেসারত দিতে হবে। আমাদেরকে বুঝতে হবে ভাই, সরল সমীকরণ, সরল সমীকরণ বুঝতে হবে। আমার আওয়াজ আর যাদের দ্বারা আমরা নিষ্পেষিত ছিলাম তাদের আওয়াজ যদি একরকম হইয়া যায়, তাহলে বুঝতে হবে এই আওয়াজে আওয়াজে কোনো একটা আন্ডারগ্রাউন্ডে কি আছে, সমঝোতা আছে। আমিও পেয়ারের কথা কই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও পেয়ারের কথা কয়, তাহলে বুঝতে হবে এরা কোন কারণে কয়, আমি কেন কই, বুঝতে হবে কিনা বলেন?
ঠিক।
কোন কারণে এরা বলে, কোন কারণে আমি বলি, বুঝতে হবে, তা নাহলে খেসারত দিতে হবে। মাত্র দেশটা মুক্ত হইল, আমি কই আমি সবাইরে মাফ করে দিলাম। জুলাইল সালাউদ্দিন কাদের চৌধুরীরে, জুলাইল আরো হাজারো মানুষকে আমি মাফ করার কে? তার পরিবারের লোক নাই? এটা বোঝার বিষয়। তার পরিবারের লোক নাই? সালাউদ্দিন কাদের চৌধুরীর কি পরিবার নাই?
আলী আহসান মুজাহিদের পরিবার নাই? মতিউর রহমান নিজামীর পরিবার নাই? তাহলে তাদের সঙ্গে কথা না বইলা আমি কেন মাফ করে দেই? আমি কেন বলি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলা ভালো লাগে না? আমি কেন বলি ইন্ডিয়ার সঙ্গে আমার সুসম্পর্ক, আমরা সুসম্পর্ক রাখবো, কুসম্পর্ক রাখবো না? আমরা কেন বলি? বুঝেন না কিছু? বুঝেন না কিছু? আমরা কেন বলি বুঝতে হবে। কেন আজকে ওসমান হাদির মাথায় গুলি?